নির্বাচন কমিশনের নির্দেশে পশ্চিমবাংলায় শুরু হতে চলেছে বিশেষ সংশোধনী ভোটার তালিকার কাজ। এই তালিকা ইতিমধ্যেই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রতিটি বুথে বিএলও অর্থাৎ সরকারি আধিকারিক নিয়োগ করা হচ্ছে ভোটার লিস্ট সংক্রান্ত যাবতীয় কাজ ঠিকমতো করার জন্য। সেই মতোই পাণ্ডবেশ্বরের বিধানসভাতে বিজেপির অভিযোগ, বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক, তার অভিযোগ মোট 239টি বুথের মধ্যে 103টি বুথে তৃণমূল কংগ্রেস প্রভাবিত অর্থাৎ নরেন্দ্রনাথ চক্রবর্তী পাণ্ডবেশ্বরের বিধায়ক রয়েছেন, তার প্রত্যক্ষ মদতে বেআইনিভাবে বিএলও নিয়োগ করা হয়েছে, যা সম্পূর্ণভাবে অসাংবিধানিক। ইতিমধ্যেই তারা মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে অভিযোগও জানিয়েছেন। সাংবাদিক বৈঠকে বিস্ফোরক মন্তব্য করেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি বলেন, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর অফিস থেকে 103 জনের নাম গিয়েছে এবং তিনি বিস্ফোরক মন্তব্য করেন এবং আইন অনুসারে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। সাংবাদিক বৈঠকে কি বলেছেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, শুনুন।
পশ্চিমবঙ্গে যে ভোটার লিস্ট, তার সংশোধনের কাজ আরম্ভ হতে চলেছে এবং থ্রু আউট the ইয়ার এই কাজ চলে। ভোটার লিস্টের কাজ সংশোধন করার জন্য নতুন নাম ইনক্লুশন ডিলিশনের জন্য আপনারা জানেন যে প্রত্যেক বুথে একটা করে বুথ লেভেল অফিসার বিএলও নির্বাচন কমিশনের তরফ থেকে অ্যাপয়েন্ট করা হয়। ইলেকশন কমিশনের গাইডলাইন আমরা যেটা পড়েছি যে বুথ লেভেল অফিসার অ্যাপয়েন্ট করেন, প্রত্যেক বিধানসভার জন্য একজন ইআরও বলে আধিকারিক থাকেন, তিনি পুরো বিধানসভার ইলেকশনের ব্যাপারটা দেখাশোনা করেন। আমরা পাণ্ডবেশ্বরে যিনি ইআরও আছেন তিনি এমন কিছু কাজ করেছেন যেটা দেখে আমাদের মনে হচ্ছে যে নিরপেক্ষভাবে পাণ্ডবেশ্বরে নির্বাচন করার প্রচেষ্টা তারা করছেন না। অতীতে যা গরমিল তারা করেছিলেন এবারও তারা সেটাই করতে চাইছেন। পাণ্ডবেশ্বরে এখন পর্যন্ত 239টা বুথ আছে, যেটা আগামী দিনে আরও বাড়বে। 239টা বুথের মধ্যে আমরা সার্ভে করে দেখলাম যে 239টা বুথের মধ্যে 103টা এমন বুথ আছে যেখানে এমন লোকদেরকে বিএলও করা হয়েছে যারা সে বুথের ভোটারই নন। ইলেকশন কমিশনের নিয়ম আছে যে শহরাঞ্চলে আপনি যেখানে কাজ করেন সেখানে বিএলও হতে পারবেন, কিন্তু গ্রামাঞ্চলে এটা মাস্ট যে যেখানকার ভোটার, যে বুথের আপনি ভোটার সে বুথেই আপনি বিএলও হতে পারবেন। পাণ্ডবেশ্বরে শয়ে শয়ে প্রায় 239টার মধ্যে প্রায় 100-র বেশি আঙ্গনওয়াড়ি ওয়ার্কারদেরকে বিএলও করা হয়েছে। নিয়ম আছে যে প্রত্যেক বুথে প্রথমে গ্রুপ সি রাজ্য সরকার কর্মী বা কেন্দ্রীয় সরকার কর্মী যদি থাকে তাকে প্রথমে বিএলও করতে হবে। যদি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কর্মী না পাওয়া যায় তাহলে ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে অন্য কাউকে করা যাবে। কিন্তু পাণ্ডবেশ্বরে আপনাদের আমরা সব ডকুমেন্ট দিয়ে দেব।
103টা বুথ এমন আছে যেখানে এমন লোকদেরকে বিএলও করা হয়েছে যারা সেখানে থাকেনি না, অন্য জায়গায় থাকেন। তার মধ্যে দুটো বিএলও করা হয়েছে রানীগঞ্জ বিধানসভা থেকে। রানীগঞ্জের লোক গিয়ে ভোটার লিস্টের কাজ করবে পাণ্ডবেশ্বরে। দুটো বিএলও করা হয়েছে জামুড়িয়া থেকে, আরও দুটো বিএলও করা হয়েছে দুর্গাপুর পূর্ব বিধানসভা থেকে, 6টা বিএলও করা হয়েছে দুর্গাপুর পশ্চিম বিধানসভা থেকে, একটা বিএলও করা হয়েছে দুবরাজপুর বীরভূম থেকে, আরেকটা বিএলও করা হয়েছে হাওড়া দক্ষিণ থেকে, হাওড়া থেকে এসে উনি বিএলওর কাজ করবেন। 3টা বিএলও করা হয়েছে বাঁকুড়া থেকে, আরও 3টা বিএলও করা হয়েছে বর্ধমান অ্যাসেম্বলি। মানে আমেরিকা, পাকিস্তান, লন্ডন বাদ দিয়ে বাংলাদেশ, পাকিস্তান, মানে এদের যদি চলে, পুরো স্বাধীনতা যদি তৃণমূল কংগ্রেস পেয়ে যায়, তাহলে সমস্ত বিএলও বাংলাদেশ থেকে এনে দিয়ে দেবে। এবং এই সমস্ত তালিকা তৈরি হচ্ছে, ওইখানকার যিনি বিধায়ক তার অফিসে বসে তালিকা তৈরি হচ্ছে, সে তালিকা চলে যাচ্ছে ইআরও কাছে, আর ইআরও কোনো তদন্ত না করে, যেহেতু বিধায়ক রেকমেন্ড করেছেন, সবটাই তিনি মেনে নিচ্ছেন এবং এই তালিকা ঘোষণা হচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং প্রত্যেকটা তথ্য দিয়ে গতকাল রাত্রেই আমরা চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলকে আমরা ব্যাপারটা জানিয়েছে, মেল করেছি এবং আপনাদের মাধ্যমে এরা আমরা জনসমক্ষে আনতে চাই। আপনাদেরকে পুরো তথ্য আমরা দিয়ে দেবো, আপনারা এটা ভেরিফাই করে নিন। এবং আমরা চাইছি যে চিফ ইলেকটোরাল অফিসার এই বিষয়ে যাতে ইআরও নিরপেক্ষভাবে কাজ করেন সে ব্যবস্থা তিনি করুন। এখন থেকে যদি এই অবস্থা থাকে তাহলে ভোট আস্তে আস্তে কী হবে? বিভিন্ন বুথে অলরেডি আপনারা জেনেছেন যে কোনো বুথে 150, কোনো বুথে 200, কোনো বুথে 250, কোনো বুথে 60, কোনো বুথে 80, প্রায় 35-40 হাজার লোকের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না পাণ্ডবেশ্বরে। কীভাবে অতীতে ভোটে জিতেছিল তৃণমূল কংগ্রেস সেটা এখন আমরা বুঝতে পারছি। আর আগামী দিনেও নিজের লোকদেরকে বসিয়ে অন্তত 3টা পঞ্চায়েত মেম্বার, যিনি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার, তিনিও বিএলও হয়েছেন। যারা ডাইরেক্টলি পলিটিক্স, গাইডলাইনে আছে যে ডাইরেক্টলি যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত তারা বিএলও হতে পারবে না, সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক। ডাইরেক্টলি পলিটিক্স করে এরকম অন্তত 50 জনকে তারা বিএলও করেছে, তারা কীভাবে নিরপেক্ষভাবে কাজ করবে? তাই আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং পশ্চিমবঙ্গের জনগণকেও বলতে চাই যে দেখুন পাণ্ডবেশ্বরে কি চলছে এবং এর প্রতিকার আমরা চাই। এবং এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এবং আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে ধরার জন্য আজ আমরা এই প্রেস মিট ডেকেছিলাম। সমস্ত ডকুমেন্ট যেটা আমরা কাল পাঠিয়েছি সমস্ত আপনাদেরকে দিয়ে দেবো এবং এরপর এই সংক্রান্ত কোনো বিষয় যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, ক্ল্যারিফিকেশন থাকে, সেটা আপনারা জিজ্ঞেস করুন।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল। সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। 2020-21 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. AIEMP courses offered: 3 years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagharbari Mandir, Asansol 713339. For more details, contact 8001500263, 7076791501 and 7063582812. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, 96 GT Road, Asansol.